আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। তো চলুন জেনে আসি আজকের দিন তারিখ এবং মালয়েশিয়ার কয়েকটি Money এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। গত কয়েকদিনের তুলনায় টাকার রেট অনেকটাই কমে গেছে এবং স্বর্ণের রেট কিছুটা কমেছে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমার সাথে থাকবেন। আজকে চব্বিশে মে দু হাজার চব্বিশ সাল রোজ শুক্রবার, নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ আজকে বিক্রি হচ্ছে তিনশো ছাপ্পান্ন রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এবার জানিয়ে দেবো Money এক্সচেঞ্জ হাউসে টাকার রেট। রিয়া Money transfer থেকে যদি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পাঁচ পয়সা। বিকাশ ওয়ালেট এবং পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। অ্যানবেল Money transfer থেকে যদি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পাঁচ পয়সা। ক্যাশ পিক আপ এবং পিন নাম্বারে যদি পাঠান তাহলে এক রিঙ্গিতে পাবেন চব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, বিকাশ ওয়ালেটে পাবেন পঁচিশ টাকা পাঁচ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে পাবেন পঁচিশ টাকা পাঁচ পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে পাবেন চব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। Merchantrade money transfer থেকে যদি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা নব্বই পয়সা। বিকাশ ওয়ালেট এবং ক্যাশ পিক আপে যদি আপনারা টাকা পাঠান এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা। সিবিএল Money transfer থেকে যদি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা এবং বিকাশ নগদ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা। T M L remittance centre থেকে যদি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। আমি এতক্ষণ যে কয়েকটি Money এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও বিভিন্ন Money এক্সচেঞ্জ হাউস আছে। আপনি টাকা পাঠানোর আগে অবশ্যই যাচাই বাছাই করে পাঠাবেন, যেখান থেকে আপনি বেশি রেট পাবেন অবশ্যই সেখান থেকে টাকা পাঠানোর চেষ্টা করবেন। আর অবশ্যই যাওয়ার আগে আরেকটি কথা বলে রাখি, প্রতিদিন টাকার রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর ইতিমধ্যে যারা পেজটি ফলো করছেন তাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।